সকালের আলোটা তখনও পুরোপুরি ফুটেনি। পাড়ার চায়ের দোকানে ভাপ ওঠা চায়ের গন্ধে চারদিক ভরে গেছে। দোকানদার গরম চা ঢালছে, পাশে আড্ডায় মশগুল কয়েকজন। হঠাৎ এক অদ্ভুত নীরবতা নেমে এলো। দোকানের কোনায় বসা রবি, যিনি সব সময় ফোনে ডুবে থাকে, মাথা তুলে তাকালো। পাড়ার রমলা মাসি বিস্ময়ে চোখ বড় বড় করে ফেললেন। সবাই দেখল, রাস্তার ধুলো মেখে হেঁটে আসছে এক ছোট্ট ছেলে। তার হাতে ধরা ভারতীয় পতাকা যেন সোনার আলোয় ঝলমল করছে। ওর চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা, যেন আজকের দিনটা আলাদা। চারপাশের মানুষ নিজের অজান্তেই দাঁড়িয়ে গেল। কেউ চায়ের কাপ নামিয়ে রাখল, কেউ মুখের সিগারেট ফেলে দিল। বাতাসে ভেসে এলো স্বাধীনতার গান, সারে জাহাঁ সে আচ্ছা। কেউ তাকে ডাকেনি, কেউ বলেনি, তবুও সেই ছোট্ট হাতের পতাকা সবাইকে থামিয়ে দিল। চোখের কোণে জল চিকচিক করল। আর আমরা বুঝলাম, পনেরোই আগস্ট শুধু ক্যালেন্ডারের একটা তারিখ নয়, এটা আমাদের হৃদয়ের গল্প। শুভ স্বাধীনতা দিবস।
Subscribe to my channel.